শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, শিরোনাম স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। অনুশীলনী 1.3, প্রশ্ন নং 6। প্রশ্নটি হল, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 27, 40 এবং 65কে ভাগ করলে যথাক্রমে 3, 4 এবং 5 ভাগশেষ থাকবে? লক্ষ্য করো, এখানে 27 বিয়োগ 3 সমান 24, 40 বিয়োগ 4 সমান 36, 65 বিয়োগ 5 সমান 60। এখানে 24-এর মৌলিক গুণনীয়ক 2 তিনটি এবং 3 একটি, 36-এর মৌলিক গুণনীয়ক 2 দুইটি, 3 দুইটি, 60-এর মৌলিক গুণনীয়ক 2 দুইটি, 3 একটি এবং 5 একটি। তাহলে নিচের ছকটি থেকে পাই প্রাপ্ত সংখ্যা, মৌলিক গুণনীয়ক, সাধারণ মৌলিক গুণনীয়ক। এখানে 24, 36, 60-এর মৌলিক গুণনীয়ক সমূহ থেকে সাধারণ মৌলিক গুণনীয়ক সমূহ নির্ণয় করলে পাই 2 দুইটি এবং 3 একটি। তাহলে নির্ণয় বৃহত্তম সংখ্যা সমান 2 গুণ 2 গুণ 3 সমান 12। তাহলে বলা যায় 12 দ্বারা 27, 40 এবং 65কে ভাগ করলে যথাক্রমে 3, 4 এবং 5 ভাগশেষ থাকবে। উত্তর বৃহত্তম সংখ্যাটি 12। ধন্যবাদ সকলকে।